হ্যাঁ দর্শক, আজকে আপনাদের জন্য দারুণ সুখবর, এইটা আপনাদের হাতে কলমে দেখাই দিব আজকে, আপনি আপনারা বিশ্বাস করবেন না। আমি জানি আমার আপনার কথা অনেক কথা বিশ্বাস হয়, অনেক কথা বিশ্বাস হয় না, তাই তো ভাই? অবিশ্বাস্য কোনো কথা আমি ভাই বলি না। আজকে মরে গেলে ভাই কালকে দুই দিন, যেটা বলবো একদম সত্যি কথা বলবো। আপনার আমার কাছে সবাই একদম ফ্রিতে বিয়ে করতে পারবেন এখন থেকে ভাই, একদম ফ্রিতে, আপনার কোনো টাকা পয়সা লাগবে না, এবং কি আপনি দ্রুত বিয়ে করতে পারবেন। সেটা একটা টেকনিক আছে, সেটা যদি আপনারা কাজে লাগান, সেটা আমি আপনাদেরকে আজকে বলে দিব একদম ফ্রিতে। আপুরা, আপুদের কাছ থেকে তো আমি এমনি ফ্রিতে বিয়ে করাই, হ্যাঁ, আপুরাও চাইলে দ্রুত শর্টকাটে বিয়ে করতে পারবেন। আর এই যে আমাদের যে ভাইরা আছেন, অনেকদিন আপনাদের মানে আমার পিছনে ঘোরা লাগতেছে, এটাও আপনাদের ঘোরা লাগবে না। এই টেকনিকটা কাজে লাগাইলে আমার আপনার বাসায়ও আসতে হবে না, সেইটা আপনাদেরকে আমি আপনার জেলার মধ্যে সেই ব্যবস্থাটি আমি করে দেব। তার আগে আপনি একটু জেনে নিন আমাদের কাছে কি ধরনের মেয়ে আছে, সেটা আপনাদেরকে আমি সত্য কথা বলি ভাই, মিথ্যা কথা কেন বলবো? সত্য কথা বললে ভাই সারাটা জীবন আমি টিকে থাকতে পারবো, আমি যতদিন বেঁচে থাকতে পারবো ততদিন এই ভিডিও বানাইতে পারবো, আপনাদের আনন্দের মাঝে ভাই থাকতে পারবো, আপনারা কেউ একটা বাজে কমেন্ট করতে পারবেন না। সেই ক্ষেত্রে বলি আমাদের কাছে কি ধরনের পাত্রী আছে, প্রথমে এটা আপনি জেনে নিন। আমাদের কাছে ভাই কোনো কোটিপতির মেয়ে নেই, আমাদের কাছে যৌতুক দিয়ে বিয়ে করবে এরকম কোনো মেয়ে নেই, আমাদের কাছে ভাই সত্যি কথা বলি অবিবাহিত কোনো মেয়ে নেই। অনেক আপুরা ফোন দেয় ভাই প্রতিদিন, আপনারা কি ফোন দেন তার থেকে আরো বেশি ফোন দেয় ভাই, ভালো মনে একটা মানুষ চাই। এখন বলি আপু একটা ভিডিও করি, ভাই আল্লাহর হস্তে মাপ চাই। বলি কি তাই ঠিক আছে, তো আপনার একটা ছবি দেন, ছবি দিয়ে একটা ভিডিও বানাই ছাড়ি। তাও ভাই অনেকে দিতে চায় না ভাই, না প্রয়োজন হয় ভাই। শুনেন আপনাকে একটা কথা বলি, আপনাদের বলি না পানির দামে ফলের রস না খাইলে কিন্তু আপনাদের লস, লস কিন্তু আপনাদের পুরো লস। কেন বলছি সেটা শুনেন। একটা দিকটা লাভ হয় কি জানেন, আপনি একটা সুন্দর একটা বউ পান, তাছাড়া আপনার লস। কেন লস বলি, ওই আপু যদি একটা ভ্যানালাকে বিয়ে করতে যায়, হ্যাঁ তা দুই লক্ষ টাকা লাগবে, ভ্যানালাও বিবাহিত, ওই আপুও বিবাহিত। সেই ক্ষেত্রে সে সে চিন্তা করে রাজু ভাইয়ের মাধ্যমে যদি বিয়ে শাদী করতে পারি তাহলে তো আমার টাকা পয়সা যদি না লাগে তাহলে তো এটা আমার আরও ভালো। এখন ভাই একটা বিবাহিত মেয়েকে কেউ ভাই বিয়ে করতে চায় না, আর যদি একটা দুইটা বাচ্চা থাকে, সেই ক্ষেত্রে ওই আপু যদি একটা ভিডিও আমাদের কাছে বানায় ভাই, হাজার হাজার লাখ লাখ মানুষে দেখে ভিডিওটা, ওর মধ্যে ভাই কমসে কম ভাই এক হাজার মানুষ যদি দেখে ভাই দশ জনে পছন্দ হইলেও হয়, ওই দশজন ভাই বিয়ে করার জন্য পাগল হয়ে যায়। সে চিন্তা করে কি, ওই ভাই চিন্তা করে ভাই আমার তো টাকা পয়সার অভাব নাই, টাকা পয়সা দিয়ে আমি কি করব, যাক এই আপুকে বিয়ে করে আমরা সংসার করি। সেই ক্ষেত্রে ভাই দেখেন এই আপুর লাভ হলো, আপনার লাভ হলো কি, আপনি ভালো মনের একটা মানুষ পাইলেন। সে ওই আপু চিন্তা করলো কি, আমি তো এই ঘরে চাকরও থাকতে পারতাম না। আমার কথায় কোনো আপুরা কিন্তু কষ্ট পাবেন না, আমি তো এটা সত্য সেটাই বলতেছি।
আপনি চিন্তা করতেছেন মনে মনে যে এই ভাইয়ের বাড়ি যেটা চাকর লাগে সেটাও কাজের মেয়ে লাগে, কাজের মেয়ে সমানও আমি না। সেই ক্ষেত্রে বলি ভাই, আমার ধারায় কি আপনাদের ক্ষতি হচ্ছে? যারা এই যে বিয়ে শাদী করছেন আমার আমার মাধ্যমে, অনেকের কাছে অনেক টাকাও আমি এখনো পাবো। তাই আমি ভাই আপনাদের টাকা, আপনারা আমার কাছে যদি বলেন যে রাজু ভাই আমি এরকম সমস্যার মধ্যে আছি দিতে পারতেছি না, ফোন দিয়েও যদি বলেন রাজু ভাই আমি আপনার ভাই, বড় ভাই, আপনি ভাই টাকাটা খাইয়ে ফেলাইছি, ও ভাই আমি কি আপনার কাছে ওই টাকা চাবো আর কোনোদিন ভাই? কোনোদিনও ভাই চাবো না। আপনারা ভাই আমাকে যে ভালোবাসেন ভাই, এই ভালোবাসা আমি ভাই কোনোদিনও ভাই টাকার বিনিময়ে ভাই আমি কিনতে পারবো না ভাই। রাস্তাঘাটে ভাই আজকে যে জায়গায় যাই ভাই, বাড়ির থেকে ভাই বের হইতে পারি না ভাই, যে জায়গায় যাই মানুষ বলে ভাই কেমন আছেন। এখন ভাই কারোর সাথে যদি আমি কথা না বলি ভাই, মানুষ বলবে কি ছেলেটা কত ভাব নিয়ে চলে ভাই। এখন আমি ধরেন একজন লোক এক জায়গায় বসে রাখছি ভাই, বসেন দশ মিনিটের মধ্যে আসতেছি, সেইখানে যদি ভাই আমার এক ঘন্টা ভাই লেগে যায় ভাই, তাহলে ভাই কেমন লাগে বলেন? আপনারা যে আমাকে ভালোবাসেন ভাই, এই যে ফোন দেন ভাই, ফোন আপনাদের ফোন আমি ভাই রিসিভ করতে পারি না, এইটা কিন্তু ভাই আপনাদের থেকে বেশি খারাপ লাগে ভাই। কিন্তু আমার কেন বলছি ভাই সেটা আপনাদেরকে আমি বলি। বাংলাদেশে ভাই আপনারা জানেন ভাই চৌষট্টিটি ভাই জেলা, কিন্তু কেউ জানেন ভাই ছয়শো বাহান্নটি থানা আছে। প্রতি থানার থেকে ভাই যদি একজন করে আমাকে ভাই প্রতিদিন ফোন দেয় ভাই, তাহলে আমার কতগুলো ফোন আসে আপনারা আমাকে বলেন। আপনারা আমাকে বলেন ভাই, সত্যি কথা বলতে গেলে ভাই এটা একটা সুখের কান্না ভাই, আমি তো দুঃখের কান্না দিতেছি ভাই না, এটা আমার সুখের দিন ভাই। বিভিন্ন মিডিয়া ভাই আমাকে ফোন দিয়ে বলতেছে, হুমকি মুমকি দিচ্ছে ভাই, ওই নেট থেকে নাম্বারে ভাই সব আমাদের কাছে প্রমাণ আছে ভাই, তারা আমাকে মেরে ফেলবে, এ করবে সে এ করবে। আমার এক দুই হাজার টাকা আমি কাজ করতেছি, ফ্রিতে কাজ করতেছি ভাই, অনেকের ভাই ভাত নষ্ট হয়ে যাচ্ছে, অনেক কোম্পানি ভাই লস খাচ্ছে। এখন আমি চাচ্ছি ভাই একটা বিয়ে দিতে গেলে ভাই সর্বোচ্চ দুই চারশো টাকা খরচ হয়, পঞ্চাশ হাজার এক লাখ টাকা ভাই আপনাদের কাছ থেকে আমরা কেন নেবো ভাই? অনেক অসহায় মেয়ে ভাই দেখেন ভাই গ্রামগঞ্জে তারা পড়ে আছে, তারা কেন ভাই বিয়ে না করে ভাই থাকবে? আমি চাই ভাই আমার আমার পাশে ভাই সবসময় প্রশাসন থাকুক, আমার এই বিষয়টা জানুক, আমি কি ভাই ফ্যাক কাজ করতেছি, আমি কি সঠিক করতেছি নাকি ভাই ব্যাঠিক করতেছি, এইটা একটু জানুক, আমার আমার বিষয় একটু তদন্ত করুক। আমি বাংলাদেশে ভাই প্রধানমন্ত্রীকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আমাকে যদি একটা বেতন সিস্টেম করে দেয় ভাই, আমি কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নিব না ভাই, আমি এটা করেই চলবো। আমার কিন্তু ভাই নিজের ভাই দুইটা তিনটা ব্যবসা আছে ভাই, দুই চারজন লোকও ভাই কম বেশি ভাই আমি খাটাইতে পারি, খাটেও ভাই। এখন আমার ওইখান থেকে ভালো একটা অ্যামাউন্ট আসে, সেই কারণে ভাই এই ভিডিওটা আমি করতে পারি ভাই, ভালো একটা সাপোর্ট ভাই। আপনারা যে আমাকে ফোন দেন ভাই, আপনারা যদি আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করেন তাহলে আপনারা সব সময় আমাকে পাবেন, সব সময় ভাই পাবেন। আর আজকে বলছি ভাই, এখন থেকে আমি ভাই আপনাদের জন্য সর্বোচ্চ ছাড় দিব ভাই, সর্বোচ্চ ছাড় ভাই। আমার যদি ভাই কোটি কোটি টাকার সম্পদ থাকতো আপনাদের কাছ থেকে আমি একটা টাকাও ভাই নিতাম না। বিশ্বাস করেন ভাই, আপনাদের যে ভালোবাসা পাই এর থেকে ভাই আমার কিচ্ছু লাগবে না ভাই।
এর থেকে ভাই আমি কিচ্ছুই চাই না ভাই, আপনাদের এই ভালোবাসায় আমি চাই। টাকা পয়সাতে কী হবে বলেন? আজকে মরে যাবো ভাই, কালকে বলবে ওই ছেলেটি কত ভালো ছিল। কেউ ভাই না বলুক আল্লাহ রে ওই লোকটা মরে গেছে, আমরা আমরা অনেক বেঁচে গেছি পৃথিবীতে। ভাই আমি যদি খারাপ কাজ করি তাও দূরে ভাত খাইতে পারবো, ভালো কাজ করলেও ভাই ভাত খাইতে পারবো। তাই খারাপ কাজ করে ভাই আমি কেন ভাত খাবো ভাই বলুন? আজকে আমি অবৈধভাবে ভাই টাকা পয়সা ইনকাম করে আমার বউ মা চাল খাবো, তারা যে ভাই কোনোদিনও ভাই তারা আমার এই গুণের ভাগ হবে না। তো কেন আমি এই কাজটা করবো বলেন? আপনারা যে বলেন ভাই, আপনারা অনেক কষ্ট পান যে রাজু ভাইকে ফোন দেয়, রাজু ভাই কেন ফোন ধরে না ভাই। আমাদের একটা ভিডিও ছাড়লে ভাই নর্মালে দশ বিশ হাজার মানুষে দেখে, বিশ হাজার মানুষে দেখলে ভাই কমসে কম দুই হাজার মানুষ মানে ফোন দেওয়ার জন্য চেষ্টা করে। এখন তাদেরকে বলি ভাই আপনারা এস এম এস করেন, এস এম এসের মাধ্যমে আমার সাথে আপনারা কথা বলেন। এখন আরেকটা কথা বলি ভাই, আপনারা অনেক ভিডিও দেখে অনেক জায়গায় প্রতারণা হন। আপনাদের একটাই রিকোয়েস্ট করি ভাই, যেটা ভালো মেয়ে সেটা কখনো ভাই ভিডিওতে আইসে ভাই সরাসরি নাম্বার দেয় না। একটা ভালো মেয়েকেও ভাই যদি ক্যামেরার সামনে আই না, যদি তার একটা ফোন নাম্বার দিয়ে ভিডিও করে ছাড়ি, আপনার মতো মানুষ দিবে দশ হাজার, আর একজন দিবে পাঁচ হাজার। ওই আপু চিন্তা করবে কি আমার মাস গেলে আমার এক লাখ টাকা ইনকাম আছে, আমার মাস গেলে তো এক দুই লাখ টাকা ইনকাম থাকে ভাই, ওই মেয়ে কখনো ভাই বিয়ে করতে চাবে না। এই জিনিসটা আপনাদের ভাই আমি বারবার বলি ভাই, বুঝাইতে পারি না। আপনারা কাউকে কোনো টাকা পয়সা দিবেন না ভাই। বিভিন্ন মিডিয়ার লোক ভাই দেখেন তারা কখনো এইভাবে হবে না ভাই ক্যামেরার সামনে আসে না। কেন ভাই আসে না এটা আপনারা বুঝেন না। আর আমি ভাই ক্যামেরার সামনে কেন আসি সেটা আপনারা অবশ্যই বুঝে ফেলাইছেন। আমি ভাই কোথাও কনসার্ট করতে গেলে ভাই ভালো একটা অ্যামাউন্ট আমাকে দেয় ভাই। এই যে যে ভাই আমি ভিডিও বানাই ভাই, বিশ্বাস করেন খাওয়া নাই দাওয়া নাই, ঠিক মতো ভাই আমি ঘুমাইতেও পারি না ভাই। তারপরেও ভাই আমি অনেক ভালোবাসি আপনাদের, আপনারা আমাকে অনেক ভালোবাসেন, সর্বোচ্চ আপনারা ভাই সাপোর্ট করেন ভাই। আমি চাই ভাই বাংলাদেশের সরকার যদি আমার এটা তদন্ত করে দেখে যে আমি কতগুলো বিয়ে দিছি ভাই, সত্যি কি মিথ্যে। যদি ভাই আমি মিথ্যে কথা বলি আমার সর্বোচ্চ ভাই সাজা হবে, আর যদি আমি সত্যি কথা বলি ভাই, আমি যাদের মাধ্যমে অনেক প্রশাসনকে আমি ভাই বিয়ে করেছি, সব প্রমাণ আমাদের কাছে আছে। হয়তো ভাই আমরা ভিডিও করতে পারি না কেন আপনাদেরকে বলি ভাই, সবারই ভাই ঘরে, অনেকের ঘরে ভাই মনে করে অনেকের ঘরে ভাই দেখা যাচ্ছে বউ আছে, সে মনে ঘরে পড়ে গেছে, তারে বিয়ে দিছি। অনেকের ছেলে মেয়ে বিয়ে দিছে, বউ মারা গেছে, তারে বিয়ে দিছি। তার আত্মীয় স্বজন দেখলে কি অবশ্যই তার খারাপ লাগবে না? অবশ্যই খারাপ লাগবে ভাই। সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি বলি ভাই, আপনাদের এখন থেকে একদম ফ্রি বিয়ে করাবো। যে ভাই বিয়ে শাদী করবেন সে ভাই একটা আমাকে একটা ভিডিও কলে ফোন দিয়া তার ফুল অ্যাড্রেসটা আমাকে দিবেন যে ভাই আমি অমুক জায়গার থেকে বলছি, আমি একটা ভালো মনের মানুষ চাই, ছেলে হোক আর মেয়ে হোক কোনো বিষয় না। আপনি শুধু ছেলেরা সরাসরি নাম্বার দিয়ে দিতে দেবেন, কোনো সমস্যা না, আপনার সাথে সে যোগাযোগ করে নেবে। আপনারা উভয় পক্ষে যাচাই বাছাই করে বিয়েটা করবেন, আমাকে আপনার একটা টাকাও দিতে হবে না। কারণ ওইটা শুধু আমি ভিডিও করে ছাড়লাম, তারপরে আমার আর কোনো ভাই আর কোনো আর কোনো মানে কোনো কষ্ট করতে হলো না আমার। সেই ক্ষেত্রে আপনি আমাকে কেন টাকা দিবেন? আপনার একটা ভিডিও করে আমি ছাড়বো, এতে আমার সমস্যা কোথায়? আমার একটু আমাদের একটু এডিট করতে হবে, একটা ভিডিও করে ছাড়বেন, এটা তো মানুষ হিসেবে ভাই আপনার পাশে আমার এইটুকু অবশ্যই করতে হবে। এখন আপনাকে যদি আমি ভাই বিয়ে দিতে যাই, আমি বিভিন্ন মেয়েদের সাথে কথা বলতে হয়, সময় নষ্ট হয়, তাদের বাড়ি যেতে হয়, সেই ক্ষেত্রে ভাই আমার তো ভাই কিছু একটা অ্যামাউন্ট না দিলে আমি চলবো কীভাবে? বাংলাদেশের সরকার আমি ভাই দৃষ্টি আকর্ষণ করতেছি, তারা যদি আমার এই মানে আমার এই ভিডিওটি দেখে সর্বোচ্চ যদি একটা বেতন ব্যবস্থা করে ভাই, এই এলাকায় অনেক অসহায় মেয়ে আছে ভাই, তারা এমনই ভাই না খায় মরে যাবে ভাই, তেমন ভাই মানুষের দুয়ারে যাবে না যে আমাদের খাইতে দেন। অনেক অসহায় মেয়ে আছে, আপনার খোঁজ খবর নিয়ে দেখেন, অনেক অসহায় মানুষ আছে বাংলাদেশে। আমি যে আপনাদের কাছে কথা বলতেছি, বিশ্বাস হচ্ছে না যে আমি একজন কণ্ঠশিল্পী। আপনি ইউটিউবে এখন ঢুকে দেখেন, লেখেন রাজু খান, কম বেশি ভাই গান আসবে। বিভিন্ন জায়গায় কনসার্ট করতে গেলে ভাই মানুষের ভালো একটা সাপোর্ট পাই ভাই। তারপরে ভাই সেইখানে যাইতে পার না পারলে ভাই তারা অনেক আমাদেরকে ভাই যদি অনেক জায়গা বলে রাজু ভাই আসেন অমুক জায়গাটা কনসার্ট আছে, যদি বলি ভাই আজকে যাইতে পারবো না, তারা অনেক কষ্ট পায় ভাই, অনেক কষ্ট পায়। সেই ক্ষেত্রে আপনাদের সাথে যদি আমি রাতে কথা না বলতে পারি, আপনারাও ভাই অনেক কষ্ট পান। সেই ক্ষেত্রে ভাই আমার কিছু ভিডিও আছে, আপনাদেরকে সামান্য একটু দেখাই, আপনারা একটু ভিডিওটা দেখে আসেন, আর কিভাবে ফ্রিতে বিয়ে করবেন সব আমি বলে দিব। অনুরোধ রইল এই ভিডিওটি একটু দেখার জন্য।
ওরে মাইয়া দেখলে দৌড়াইয়া পালা।
দর্শকবৃন্দ, তো এবার আপনাদের সম্মুখে গান নিয়ে আছেন ইউটিউবের অনেক ফেমাস একজন শিল্পী, ভাইরাল শিল্পী। আপনারা হয়তো সবাইকে দেখেছেন বিভিন্ন ইউটিউব চ্যানেলে। তো আছে সুদূর গোপালগঞ্জ থেকে আগত সেই সিঙ্গার রাজু ভাই। তো আমি রাজু ভাইকে আহ্বান করছি তার গান নিয়ে আসার জন্য।
আসলে তারা এখানে আসতে পারবো ভাবতে পারিনি। আর এত দর্শক আছেন যে ভাবতে অবাক লাগছে, এত দর্শক আছেন এখানে। আরেকটা কথা না বললে নয়, আমি আপনাদের ছোট ভাই, বিরক্ত করবো কিছুটা সময়, সারাদিন সারা রাত কিন্তু করবো না। কিছুদিন আগে আমার একটি গান রিলিজ হয়েছিল, গানটি রিলিজ হওয়ার সাথে সাথে এগারো লক্ষ ভিউ হয়ে গেছে, আর এই পর্যন্ত পাঁচ মিলিয়নের উপরে ভিউ। সেই গানটি হয়তো আপনারা অনেকে শুনেছেন, টিকটক ইউটিউব সব জায়গায় গানটি ভাইরাল। আর আসলে ভালোবেসে কষ্ট পেয়েছি, কষ্টের মাঝে কিন্তু আপনাদেরকে খুঁজে পেয়েছি। তাই যে কষ্ট দিছে, কষ্ট দেওয়ার জন্য তাকে অনেক ধন্যবাদ। ঠিক আছে, আর আমার জীবনে কিছু কষ্ট আছে, সেই কষ্টের কথা আপনাদের সাথে শেয়ার করবো আজকে গানে গানে। ঠিক আছে দর্শক, কথা বলাবো না, চলে যাচ্ছি এবার গানে। আমি রাজু আগের মতো না, ওরে মাইয়া দেখলে দৌড়াইয়া পালা। নিজের হাতে বানাইছে খোদাই, ও হায় হায় চাঁদের পরি আমার আঙিনায়।
আসলে আপনাদের জন্য একটা সুখবর রয়েছে, আমার কথা যদি মিথ্যা হয় আজকে এক লাখ টাকা এক লক্ষ টাকা পুরস্কার দেবো আপনাদের। বর্তমান আমার একটা গান চলতেছে ইউটিউব টিকটকে তুমুল পরিমাণ ভাইরাল, যে গানে লিপ মিলাইছেন সেই ভাইরাল হয়েছেন, ভাইরাল না হলেও ভালো একটা সাপোর্ট পাইছেন। আর সেই গানটি এখন করব। আসলে কি সবার জীবনে কিন্তু কষ্ট থাকে, তাই আমার জীবনের কিছু কষ্ট আছে, সেই কষ্টের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করবো কিন্তু আজকে গানে গানে। তাই কথা বাড়াবো না, চলে যাচ্ছি গানে। যদি ভালো লাগে এই গানটি ইউটিউবে আছে, ইউটিউব থেকে শুনে নেবেন। গানটির শিরোনাম কলেজ আমার ভাল লাগে না।
ভিডিওটি যদি আপনাদের এই গান, আমার এই গান যদি ফুল আপনাদের দেখাইতে যাইতাম অনেক সময় নষ্ট হতো, সেই কারণে সামান্য একটু একটু আপনাদেরকে দেখাইলাম। তবে আমি কিছু কথা বলি, আপনারা একদম ফ্রিতে কিভাবে বিয়েটা করবেন। প্রথম যারা ভাই একদম দিন আনে দিন খায়, অসহায়, ভ্যান চালায়, কৃষক, হ্যাঁ একবারে যারা কৃষক আবার আছেন যে তারা কোটিপতি, তাদের জন্য না, কিন্তু যারা আছেন কৃষক তারা একদম মানে বিয়ে শাদী করবেন, যদি ক্যামেরার সামনে আসতে নাও চান তারা শুধু আমাকে বলবেন ভাই ভালো মনে একটা মানুষ চাই, তাদের বিয়েটা ভাই আমি সবচেয়ে আগে করানোর চেষ্টা করব। কারণ আমি ভাই নিজেও গরিব মানুষ, আমি গরিবের পাশে ভাই থাকতে আমার অনেকটা ভালো লাগে, সেই ক্ষেত্রে আপনাদেরটা অনেক ফ্রি। আর ভাই কিছু কিছু মানুষ আছেন ভাই, এরা আমার কাছে আসবেন না, যারা চোর ডাকাত সিটার বাটপার লুচ্চে বদমাইশ, এরা ভাই আমাদের কাছে আসবেন না, এরা আমাদের থেকে দূরে থাকবেন। আপনারা যদি আমাকে এক লক্ষ টাকা দেন ভাই, তাও আপনাদেরকে আমি বিয়ে শাদী করাবো না। আর আর একটা টেকনিক আছে, আপনারা সবাই বিয়ে করতে পারবেন, সেটা হলো আপনি ক্যামেরার সামনে এসে বলবেন ভাই আমি ভালো মনে একটা মানুষ চাই, আপনার যে মনের আবেগটা সব কিছু আপনি এখানে বলবেন। বলার পরে আপনার ফোন নাম্বার দিবেন, আপনাকে যারা যারা যোগাযোগ করবে আপনি নিজেই যাচাই বাছাই করে বিয়েটা আপনি করে নেবেন। সেই ক্ষেত্রে ভাই আমাদের কোনো টাকা পয়সা কিচ্ছু দিতে হবে না। আর আমাদের মাধ্যমে যদি বিয়ে করতে চান ভাই, তাহলে তো অবশ্যই ভাই আমাকে যদি আপনি খরচ না দেন, আমি বিভিন্ন জায়গায় কথা বলবো, সময় নষ্ট হবে, দশজনের সঙ্গে কথা বলতে গেলে হয়তো দুইজন রাজি হবে। আপনার ছবি দিবেন, আপনার আপনার বায়োডাটা দিবেন। আমি ধরেন আপনার বিষয়, আপনার ঠিকানা কোথায়, টেকনাফ, আমার এখানে আপনার আসতে হবে না, আপনি ওইখান থেকে বিয়ে করবেন। কিন্তু এখন আরও বেশি ডিসকাউন্ট দেবো, আরও বেশি ডিসকাউন্ট দেবো। কথা হলো কি ভাই, মার্কেটে ভাই টিকে থাকবো, প্রয়োজন হয় ভাই ফ্রি কাজ করে দিব, তাও ভাই ভালো। অনেকে বলবেন যে ভাই খুব অসহায় আছি, আপনারা হয়তো আমাদের কাছে বলতে পারেন না, তাদের কাজটা আরও দ্রুত করব। সেই ক্ষেত্রে ভাই আপনাদেরকে বলি বিয়েটা কিভাবে দিব। আপনার জেলা টেকনাফ, ওই আপুর জেলাও টেকনাফ, আমি আপনার জেলার মধ্যে আপনাকে কিছু ফোন নাম্বার দেব, আপনি যাচাই বাছাই করে তারপরে আপনি বিয়েটা করবেন। সেই আপুর ঘর বাড়ি দেখবেন, আপুকেও বলি এই ভাইয়ার ঘর বাড়ি দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা বিয়েটা করবেন। যাচাই বাছাই করে কেউ বিয়ের সাথে যদি আপনারা করেন না করে, তাহলে কিন্তু কোনো ক্ষতি হইলে সেই দায় কিন্তু আমি না। সেই কারণে শর্টকাটে আপনাদেরকে বিয়েটা হবে। ওই বিয়ে আপনারা যদি বলেন রাজু ভাই আসেন, আমি কিন্তু ভাই থাকতে পারবো না। আপনাদের ভালো হোক খারাপ হোক সেটা কিন্তু আপনাদের, এই দায় কিন্তু ভাই আমি নেব না। তবে আমি কথা বলে দিব, যে আপনার বিষয়ে যদি আমি একটা আপুর সাথে কথা বলতে যাই, প্রথম অবস্থায় আপনার বায়োডাটা তাকে বলতে হবে সব খুলে এ থেকে জেড পর্যন্ত। যদি আপনারটা শুনে ভালো লাগে তাহলে কি করবে, বলবে আমার মায়ের সাথে কথা বলেন। ওই আন্টির সঙ্গে আবার আপনার বিষয়ে ফুল বলতে হবে। আন্টি যে সময় বুঝবে যে না আসলেই তো ছেলেটা ভালো, একটু বয়স বেশি হলেও এ যদি অর্থ সম্পদ থাকে তাহলে তো ভাই অনেকটা ভালো। সেই ক্ষেত্রে ভাই একটা কথা বলি বারবার, মানুষ মানুষকে ভালোবাসে না ভাই, মানুষ মানুষের অবস্থানকে ভালোবাসে। কেন বলছি শুনুন, যদি শোনে তো মত সিন্দুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। যদি শোনে তো মত রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলিনি আজ রয়েছি তোমারই। এটা কেন বলছি ভাই, একটা মেম্বারকে ভাই কয়জন ভালোবাসে, আর দেখেন একজন এমপি মন্ত্রীর পিছনে লাখ লাখ মানুষ থাকে কেন? তাদের অবস্থানটা অনেক ভালো। সেই কারণে বলি ভাই, আপনি মৌমাছির পিছনে দৌড়ে লাভ নাই, আপনি একটা ফুলের চাষ করেন, আপনার পিছনে মৌমাছি দৌড়াবে। আপনার যদি অর্থ সম্পদ থাকে আপনাকে সবাই ভাই ভালোবাসবে। আমার কথায় ভাই যদি কেউ কষ্ট পায় থাকেন আমাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর একটা কথা বলি, আমাকে আপনারা যদি কেউ টাকা পয়সা দেন, আমাকে ভিডিও কলে ফোন না দিয়া কেউ টাকা পয়সা দিবেন না। আমার কিন্তু ভাই প্রতিদিন আমার এই চ্যানেল হ্যাক হওয়ার জন্য অনেক পাসওয়ার্ড আসে, ইমো হ্যাক হওয়ার জন্য অনেক কিছু আসে, আমার হোয়াটসঅ্যাপ হ্যাক করার জন্য অনেক পিনকোড মিনকোড অনেক কিছু আসে, আমরা কিন্তু কম বেশি বুঝি। সেই ক্ষেত্রে ভাই অনেক নাম্বার থেকে ফোন আসে, মানে ইন্টারনেট নাম্বার থেকে আমাকে অনেক হুমকি দেয়। এটাও ভাই আপনাদেরকে আমি বলে দিলাম। আমি কিন্তু ভাই খুব চাপের ভিতরে আছি, তাই ভাইবেন না ভাই এই ছেলে মস্কাবে কিন্তু ভাই ভাঙবে না। মদ গাঁজা খাই না আমি ভাই, খাই না বিড়ি পান, নেশার মধ্যে একটি নেশা, গাই যে শুধু গান। গোপালগঞ্জে বাড়ি আমার, নামটি রাজু খান। এটা গোপালগঞ্জের ছেলে ভাই, একটা কথা জেনে রাখেন, মস্কাবে তেমু ভাই ভাঙবে না। যতদিন এই পৃথিবীতে বাঁচবো ভাই বাঘের মতো ভাই বাঁচবো, বিড়ালের মতো ভাই হয়ে একশো বছর বাঁচার কোনো লাভ নাই। বিড়ালের মতো একশো বছর বেঁচে থেকে লাভ কি, বাঘের মতো ভাই একটা দিন বাঁচতে চাই। তবে এখন যে আমরা অফারটা দিচ্ছি ভাই, মাত্র তিন হাজার টাকায় আমরা বিয়ে করাই দিব, অনলি তিন হাজার টাকায়। সেটা ভাই কিভাবে, একদম আপনাদেরকে বললাম, আপনাকে আমরা নাম্বার টাম্বার দিয়ে দিব, আপনার জেলার মধ্যেই, আপনার পাশের জেলা হোক, আপনি বিয়ে শাদী করে নেবেন। সেই ক্ষেত্রে যাচাই বাছাই করার দায়িত্ব আপনার, আমার এখানে আপনার আসতেই হবে না। আপনার ভালো হোক খারাপ হোক, আপনি যদি কোনো প্রতারণার শিকার হন সেটাও কিন্তু আপনার, আপনি যাচাই বাছাই করে নেবেন। এখন দিবেন দুই হাজার টাকা, আর এক হাজার টাকা বিয়ে হবে তারপরে দিবেন। কিছুদিন আগে যে অফারটি দিয়েছিলাম, অনেক গার্মেন্টস কর্মীদেরকে বিয়ে করাই দিছি, অনেকের কাছে ভাই টুকটাক না ভালোই টাকা পয়সা পাবো, দুই হাজার টাকা অ্যাডভান্স নিছি, তিন হাজার টাকা বিয়ের পরে পাঁচ হাজার টাকা, এখন তার থেকেও ভাই কম নিলাম। এখন যদি আমাকে ভাই সরকার বেতন দিত, এই টাকাটাও এই টাকাও আমি আপনার কাছ থেকে নিতাম না।
কোনোদিনও ভাই নিতাম না। আমাকে যারা টাকা দিবেন ঠিক আপনারা ভিডিও কলে দেখে শুনে টাকাটা দিবেন। আর যদি ভাই আমাকে দেখে শুনে না দেন, আপনি কিন্তু প্রতারণার শিকার হবেন হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট। আমার কন্ট্যাক্ট নাম্বারটি আপনাদেরকে দিচ্ছি, zero one seven two six eight five seven two double six. এটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে আপনারা আমাকে ফোন দিবে, আগে ফোন দিবেন না, আগে আমাকে এস এম এস করবেন কিংবা একটা ভয়েস করে রাখবেন। যেই কোনো সময় আপনি আমাকে এস এম এস করতে পারেন, একটা ভয়েস দিয়ে রাখতে পারেন। আমি সময় পেলে আপনার এই ভয়েসের উত্তর আমি দিব। একটা কথা জেনে রাখেন ভাই, আপনারা আমাকে ভালোবাসেন, ফোন দেন, পান না। কেন পান না ভাই সেটা দেখেন, কত জায়গার থেকে ভাই কত মানুষে ফোন দেয়। ফোনে যদি ভাই কথা বলতে যাই কত কথা বলতে পারি বুঝেন। সেই কারণে ফোন রিসিভ না মানে করবো না, এটা আপনারা কষ্ট পাবেন না। ফোনটা খোলা রাখা লাগতেছে কেন ভাই? ফোনটা যদি বন্ধ রাখি, ওই নম্বরে যে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে ওইটা যে কোনো সময় হ্যাক হয়ে যাইতে পারে। সেই কারণে ওই ফোনটা সব সময় আমার খোলা রাখা লাগতেছে। তাই আপনারা ভাবতেছেন যে ভাই ফোন দেই, ফোন কেন ধরে না, ওইটা খোলা রাখছি ওই জন্য। আপনারা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করেন, যে কোনো সময় আমাকে আপনারা পাবেন। শুধু এক দুই দিন হয়তো লাগতে পারে আমি ওই ভয়েসগুলো চেক করতে। তবে দর্শক ভালোই থাকুন। দর্শক দেখা হবে নেক্সট ভিডিওতে।